প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা ফড়িং ঘুড়ি বানাবো। চলুন দেখি কত সহজে একটি ফড়িং ঘুড়ি বানানো যায়। ফড়িং ঘুড়ি বানানোর জন্য নারকেলের পাতা থেকে তৈরি ঝাঁটার শলা ব্যবহার করেছি আমরা। আপনারা বাঁশের শলা ব্যবহার করতে পারেন। ঘুড়ির মাঝের শলাটা একটু শক্ত এবং মোটা হতে হবে। মাঝের শলার সাথে আড়াআড়িভাবে দুইটা শলা, যার মাপ হচ্ছে 5 ইঞ্চি, এটা সুন্দর করে বেঁধে নিতে হবে। এবার ঘুড়ির পাখনার জন্য শলার পেছনের অংশটা ফেলে নেওয়া হচ্ছে। দুইটি শলা এক করে বেঁধে নিতে হবে সুন্দর করে। শলার মাপগুলো হলো 22 ইঞ্চি নিতে হবে। চারটা শলারই মাপ 22 ইঞ্চি এবং দুইটা করে একসাথে লাগিয়ে খুব সুন্দর করে বাঁধতে হবে যাতে বাঁধাগুলো খুলে না যায়। কারণ ঘুড়ি তৈরি হওয়ার পরে বাঁধাগুলো খুললে পরে সম্পূর্ণ কাজটাই বৃথা, এটা অবশ্যই মনে রাখতে হবে। সুতরাং এই বাঁধাগুলোর দিকে অবশ্যই খেয়াল রাখবেন যাতে বাঁধাগুলো খুলে না যায়, এরকম শক্ত করে বাঁধবেন। এই মাপগুলো অবশ্যই অবশ্যই আপনারা খেয়াল করে রাখবেন। এই ঘুড়ির যে কোনো ঘুড়ির দেখবেন এই মাপগুলাই সঠিক। মাপগুলো না হলে কিন্তু ঘুড়ি উড়বে না, মাপ সঠিক করতেই হবে।
Taking too long. Taking on the phone.
এবার শলার মাথার অংশে সুতা বেঁধে পাখনা তৈরি করা হবে।
Taking by your side. So they can take.
প্রিয় দর্শক, এই মাপগুলোর দিকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, কারণ মাপ এলোমেলো হলে ঘুড়ি উড়বে না। এদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
Take it, I want more, nothing like ever before. I can give it all
এবার সেমভাবে নিচের পাখনা তৈরি করে নিতে হবে। প্রিয় দর্শক, মনে রাখবেন চারটা পাখনার মাপে যেন অবশ্য অবশ্য সমান হয়। একটু এলোমেলো হলেই কিন্তু ঘুড়ি উড়বে না, এদিকে অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে।
now. Tell me, have we met, have we met? On a night out or in something that I read? That instead,
এবার পাতলা একটি শলা নিয়ে পরিমাণ মতো গোলাকৃতি করে নিয়ে মাথা বানাতে হবে।
why the doubt? Tell me, have we met, have we met? On a night out or in something that I read? That instead, I'ma find out. Heard it from a friend that you spent and you're running out.
গোল আকৃতির মাঝখান থেকে সুতা বেঁধে নিচ পর্যন্ত মাপ মতো নিয়ে যেতে হবে। প্রিয় দর্শক, শলার প্রত্যেকটা জায়গাতে যেখানে যেখানে সুতা পেঁচানো হচ্ছে সুন্দর করে বেঁধে দিবেন।
You're hiding now. Why the doubt? Tell me, have we met, have we met? Heard it from a friend.
Walking into the signs.
এবার ঘুড়ির পেছনের অংশে 3 ইঞ্চি একটি শলা আড়াআড়িভাবে সুন্দর করে বাঁধতে হবে। এবার ঘুড়ির পাখনার মাঝের শলা থেকে একটি সুতা বেঁধে পিছনের অংশের শলার মাথায় বেঁধে দিতে হবে। সেম দুই পাশ দিয়েই এটা করতে হবে যাতে মাপটা সমান হয়। এদিকে খেয়াল রাখবেন, অল্প একটু পরিমাণ জায়গা রাখতে হবে শলার দুই মাথায়, কারণ আরেকটা সুতা দিয়ে বাঁধতে হবে। প্রিয় দর্শক, এই সুতাগুলো মাপটা যেন সঠিক হয়। প্রিয় দর্শক, ঘুড়ির প্রথম অংশের কাজ শেষ। এবার ঘুড়িতে কাগজ লাগাতে হবে। ঘুড়ির কাগজটা সুন্দর করে কেটে নিতে হবে যাতে ছোট না হয়, এদিকে খেয়াল রাখবেন। ঘুড়ির শুধু পাখনাতে আমরা হলুদ কাগজ ব্যবহার করেছি। ঘুড়িতে সেলাই দিলে সবথেকে ভালো হয়। দ্রুত করার জন্য আমরা ঘুড়িতে কয়েলের আগুন ব্যবহার করেছি।
Tell me, have we met, have we met? Heard it from a friend. Mm-hmm. Taking too long.
ঘুড়ির বডিতে লাগানোর জন্য কালো কাগজ ব্যবহার করেছি। আপনারা বিভিন্ন কাগজ ব্যবহার করতে পারেন। মাপ মতো কেটে নেবেন যাতে ছোট না হয়।
By your side. So they can take it, I want more, nothing like ever before. I can give it all, all. Take it, I want more, nothing like ever before. I can give it all. Tell me, have we met, have we met? On a night out or in something?
প্রিয় দর্শক, ঘুড়ি বানানো প্রায় শেষ। এবার ঘুড়িতে বুক দড়ি দেবার পালা। এই বুক দড়ি ঘুড়ির জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়, কারণ বুক দড়ি এলোমেলো হলে ঘুড়ি উড়বে না। এদিকে অবশ্যই খেয়াল রাখবেন, বুক দড়ির মাপগুলো সঠিক করে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ঘুড়ির ভিডিও পাওয়ার জন্য।
Tell me, have we met, have we met? On a night out or in something that I read?